আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং আমাদের মুরগিগুলো সুস্থ আছে। তো আজকে আমাদের ডিম পাড়া মুরগিগুলোর রানীক্ষেতের ভ্যাকসিন দেবো এবং রানীক্ষেতের ভ্যাকসিনের পানির সঙ্গে খাওয়াই দিব। পানির সঙ্গে ভ্যাকসিনের পানি খাওয়াই দেওয়ার পরে মূলত তাদেরকে খাবার দিয়ে দিব। এই খাবারের কাজ শেষ করে তারপরে আমাদের চলে যেতে হবে আমাদের ওই পুলেট মুরগির খামারে। তো আমি সকাল সকালে আমাদের মুরগির জন্য আমি ভ্যাকসিন নিয়ে আসতেছি। আমি ফজরের নামাজটা পড়ে আমার মালিকের বাসা থেকে ভ্যাকসিনটা নিয়ে কিন্তু এসে পড়ছি। এই যে দেখতেছেন কাগজের মধ্যে বরফ ছিল। আপনার এখন দিন অনেক মানে রাত্রেবেলা নর্মালি ছিল। আপনার খামার তো আপনার আমার মালিকের বাসা থেকে বেশি একটা দূরে না। তো আমি এমনিতে কাগজ করে নিয়ে আসলাম, নিয়ে এসে যাই আপনার চটপট করে দিয়ে দিব, বেশি আপনার একটা লাগবে না, বরফ নাইকা, কিন্তু আপনার ইটা আপনার ভ্যাকসিনটা ঠান্ডা আছে। আর এখন তো আপনার দিনও ঠান্ডা হয়ে পড়ে গেছে, মানে গরম দিন আপনার এমনিতে আবার ভ্যাকসিন কিন্তু হাতের যে একটা তাপ, হাতের তাপে কিন্তু ভ্যাকসিন নষ্ট হয়ে যায়। তো আপনার হালকা ই আছে ভ্যাকসিন আপনার অনেক ঠান্ডা, মানে কেবল বাইর করে দিল নর্মাল থেকে ফ্রিজে রাখছিল। তো আমি এখন ভ্যাকসিনটা নিয়ে এসে আমাদের খামারে এসে বসি। এখন খামারের তালাগুলো খুলে আমাদের খামারের মানে দ্রুত আমি চেষ্টা করবো ভ্যাকসিনের পানিটা দিয়ে দিয়ে, কারণ সকাল সকালে যদি ভ্যাকসিনের পানিটা দিই তাহলে পানিটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত রাখা যাবে। আর আপনার ভ্যাকসিনের পানি কিন্তু মুরগি খাইতে চায় না, এটা একটা বড় সমস্যা। তার জন্য সকাল সকালে পানি দিয়ে দিতে হবে। তো আমি এই খামারের লাইটগুলোকে জ্বালিয়ে নিলাম। লাইটগুলো জ্বালিয়ে আমাদের ওই যে বুলেট মুরগির খামারের সকালবেলা আগে লাইটগুলো জ্বালাই থুয়ে আসবো। আপনার সকালবেলা আপনার ছয়টা দিকে লাইটগুলো জ্বালাই দিই, আবার রাত মানে সন্ধ্যা 6:30 দিকে লাইট অফ করে দিই। মাগরিবের পরে আপনার আধা ঘন্টার মধ্যে খাবার পানির পাত্রগুলো সব মুইচা তারপরে আপনার ই করে দিই, ওই মানে লাইট অফ করে দিই সন্ধ্যা 6:30টায়। তো আমাদের একটা ওই যে অসুস্থ মুরগি ছিল, সেই মুরগিটার খাঁচার মধ্যে আমার তোলা মনে নাই কে। তো আমি এখন এই খামারের লাইটগুলো জ্বালিয়ে নিয়ে তারপরে দ্রুত আমি এই খামারতে বেরিয়ে পড়বো। তো দেখতেছেন এই পাশের ওই পাশের লাইটগুলো জ্বালিয়ে নিছি, এখন এই পাশের লাইটগুলোও জ্বালিয়ে নিব। তো এই পাশের লাইটগুলো আমি জ্বালিয়ে নিয়েছি। এখন এই যে আমার ওই খামারের কাজ শেষ করে আসার পরে এই খামারে আপনার খাবার মিশাল লাগবো। খাবার মিশানে যে কি পরিমাণ একটা ঝামেলা তা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। প্রায় এক মাস ধরে হয়ে গেল খাবার মিশাইতেছি খালি। তো ওই খামারে আমি লাইটগুলো চালিয়ে আমাদের আবার ডিম পাড়া মুরগির খামারে আইসে আমি এখন মোটরটা জুড়ে নিব। মোটর জুড়ে নিয়ে আগে চটপট করে আমাদের পাল্টিগুলা খোলাই নিবো। এইদিকে দেখি কচিগুলো রাত্রেবেলা মারা মনে নাই, তো কচিগুলো আগে মাইরা নিয়ে লাগবো। কচিগুলা মাইরা না নিলে এইদিকে দেখেন পায়খানা করে দিছে মুরগি, খাবারের পাত্রের মধ্যে পায়খানা করে পরিষ্কার করতে লাগবো। আপনার রাত্রেবেলা কচি মারা মনে নাই, কচিটা এখন লাগাই দিব, কারণ কচি না লাগাইলে কিন্তু ভ্যাকসিনের যে পানি দিব সেই পানিটা আপনার পড়ে যাবো গা। তাই আগে সব কচিগুলো আমি ই করে নিছি, লাগাই নিছি। এখন বালতিটা খোলাই নিতে হবো। বালতিটা খোলাইয়া তারপরে মূলত ভ্যাকসিনের পানি গুলবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন ভ্যাকসিনটা আপনার কিভাবে গুলা লাগে। আমি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দেবো। তো এই যে বালতিটা আমি আগে খোলাই নিছি, খোলাই নেওয়ার পরে বালতির মধ্যে আমাদের মানে যতটুকু আমি পানি গুলবো ততটুকু পানি আগে ভরে নিব। এই যে আমি আপনার ওই যে দাগটা দেখতেছি, ওই দাগ পর্যন্ত হচ্ছে 45 লিটার। আমি একটা ভ্যাকসিন দিয়ে আপনার 45 লিটার পানি গুলবো। আমাদের কিন্তু দুইটা ভ্যাকসিন নিয়ে আসা হয়েছে, দুইটা ভ্যাকসিন আপনার 2000 ডোজের, কিন্তু আমাদের মুরগি হচ্ছে 1000 না, আপনার 800 900 900-র মতো।
তো আমরা এই যে এখন একটা ভ্যাকসিন কিন্তু খুলে নিছি, খুলে এটার ভিতরে একটা বড়ি আছে, এই যে একটা বড়ি দেখতেছেন, বড়িটা যদি আপনার মানে থাকে তাহলে দেন ভ্যাকসিন ঠিক আছে। আর বড়িটা যদি আল্লে মেলে যায় আগেই ফ্রিজে রাখার পরে যদি আপনি মানে আনতে আনতে যদি আল্লে থাকে তাহলে ওটা নষ্ট হয়ে গেছে। তো আমাদের ভিতরে কিন্তু একটা বড়ি ছিল দেখছেন, ওই বড়িটার আমি অল্প কিছু পানি নিয়ে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে একেবারে মানে লড়াইতে লড়াইতে একেবারে মানে যখন ওটা একেবারে মিশে যাবো গা, যেটা ভ্যাকসিন ভালো ওই ভ্যাকসিনটা কিন্তু দুই একটা লাড়া দিলে কিন্তু ওই ভ্যাকসিনটা আপনার মিশে যাবো গা, পানি পানি হয়ে যাবো গা। তো ওই পরে ওই পানিটা দিয়ে দিছি আমি, দিয়ে দেওয়ার পরে এখন ইচ্ছা মতন আমি এই পানিটা মিশাই নেবো। যেহেতু আমি বালতি আগে ভরে নিছি, এখন আমার এটাকে ভালো করে ই করতে হবে, তার জন্য আমি মোটরটা অফ করে নিলাম। অফ করে নিয়ে এখন আবার ইচ্ছা মতন একেবারে ই করে পানির একেবারে আপনার জ্বর তুলে আলাই দেবো। জ্বর তুলে কিন্তু মিশাই নিছি, মিশাই এখন আমাদের মুরগিগুলারে দিয়ে দিব। আপনারাও চেষ্টা করবেন খুব সুন্দরভাবে মিশানোর জন্য। ভ্যাকসিন বলেন আর ওষুধ বলেন, আপনার খুব সুন্দর করে মানে মিশাইতে হবে। আপনি যদি মানে ওষুধ বলেন আর ভ্যাকসিন বলেন, যদি আপনি সুন্দরভাবে মানে ওষুধটা মিক্সড না করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। তো আমি সুন্দরভাবে মিক্স করে আমাদের এখন মুরগিগুলার আমরা দিয়ে দিতেছি। আমাদের মুরগিগুলার মূলত আমরা পানি দিই প্রতিদিন 100 লিটার, কিন্তু এক ভ্যাকসিনে পানি দিয়েছি 90 লিটার, কারণ আমাদের মানে একটু পানি আপনার থাকবে, আপনার 3 থেকে 3.5 ঘন্টা পানি রাখবো। এই আর আরেকটা ভ্যাকসিন আমি গুলে নিতেছি, একটা ভ্যাকসিনের গুলে কিন্তু ওই পাশের মুরগিগুলারে দিয়ে দিছি পানি। এখন আরেকটা গুলে নিলাম, গুলে আবার ইচ্ছা মতন একেবারে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন এইগুলারও দিয়ে দিব। এইগুলারে মূলত ভ্যাকসিনে পানি দিয়ে দেওয়ার পরে খাবার দিয়ে দিতে হবে। এই খামারের কাজ শেষ করার পরে আমাদের ওই পুলেট মুরগির খামারে যাইয়া ওই খামারের মুরগিগুলারও খাবার দিয়ে দিতে হবে এবং খাবার দেওয়ার আগে কিন্তু খাবারগুলো মিশাইতে হবে। তো আপনারাও চেষ্টা করবেন ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিনটা কিন্তু খুবই কার্য মানে না দিলে ঠিক টাইম মতন সময় মতো ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিন না করলে কিন্তু খামারে কিন্তু বড় ধরনের একটা সমস্যা হবে। সব থেকে বেশি ভাইরাস হয় আপনার ভাইরাস ধরে আর কি রানীক্ষেত। তো রানীক্ষেতের ভ্যাকসিনটা কিন্তু সঠিক সময় কিন্তু দিয়ে দিতে হবে। এই পানির সঙ্গে খাইতে তো আপনার অতটা একটা ঝামেলা হয় না পানি।
তো এইদিকে কিন্তু আমি সব মুরগিগুলারে কিন্তু পানি প্রায় দিয়ে দিছি। পানিটা দেওয়ার সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, পানিটা যেন সব পাত্রের মানে সব জায়গায় যাতে পানিটা পায়। তো আমাদের এদিকে পানিটা আপনার ওইদিকে পায় নাই, সামান দিয়ে পানি দিয়েছি, পিছন দিয়ে পানি পায় নাই, যেহেতু পানি গুলছি অল্প, তার কারণে আমি বালতিটা নিয়ে কিন্তু আপনার একেবারে বুগলা এসে পড়ছি, আইসা করে এই দিক দিয়ে পানি দিয়ে দিব। এই দিক দিয়ে পানি দিয়ে দিলে কিন্তু এই যে দিক দিয়ে পানি দেওয়ার কারণে কিন্তু এখানে পানি দেওয়ার কারণে এই এটুকুতে পানি নাই, এটুকুর মধ্যে কিন্তু পানি পাইয়া যাবো গা। তো এই এখন এই যে এভাবে পানি দিয়ে দিব আপনার, কারণ আপনার যদি ওইদিকে থেকে পানি দিছি এই দিক পর্যন্ত মানে আইসে কিন্তু মানে এই লাস্টে একটুখানি বাকি ছিল, ওই দিক দিয়ে আরো পানি, এই পানি দিলেও কিন্তু এই পর্যন্ত আসতো না। আমাদের পাইপে একটু ঝামেলা আছে, পাইপের একটু মিল করা লাগবো। পাইপে এমনিতে মিলিয়ে আছে, কিন্তু আপনার 100 লিটার পানি করলেই মানে হয়ে যায় গা। কিন্তু আপনার পানি একটু কম করলে না, এই যে এই পাশের পাইপগুলো একটু সমস্যা হয়ে যায় গা, মানে পানি আসতেছে না, মানে কম আসে। তো আমি এদিকে সুন্দরভাবে পানি দিয়ে দিয়েছি, মানে পুরা পাইপ লেভেল ভাবে সব জায়গায় সমানভাবে পানি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন আমাদের মুরগিগুলো চিল্লাচিল্লি করছে যে আপনার ওইদিকে বালতি নিয়ে যাওয়ার কারণে।
তো আমি সব মুরগিগুলোর এখন ভ্যাকসিনে পানি দিয়ে দিচ্ছি, এখন চটপট করে তাদেরকে খাবার দিয়ে দিতে হবে। খাবার জন্য মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণ চিল্লাচিল্লি করতেছে। তো ফাইনালি আমি সব মুরগিগুলোর খাবার দিয়ে দিছি, কারণ আপনি ভিডিওটা স্কিপ করার কারণ হচ্ছে আমার এই খামারের কাজ শেষ করে আমাদের ওই পুলেট মুরগির খামারে যায় কাজ করতে হবে। যদি আমি খাবার দেওয়ার ভিডিও যদি করি তাহলে কিন্তু আমার অনেক দেরি হয়ে যাবো। এমনিতে ভ্যাকসিন দিলাম আজকে, আজকে অন্যদিন আপনাদেরকে খাবার দেওয়ার ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আপনারা তো দেখিনি প্রায় আপনাদেরকে খাবার কিভাবে দিই, সেই ভিডিও তো আপনাদেরকে প্রায় দেখাই। তো যাই হোক, অন্য আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। তো আমি ওই খামার থেকে এসে এখন আমাদের পুলেট মুরগির খামারে যায় পুলেট মুরগির খামারের কাজগুলো আমরা কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। তো আমাদের এই পুলেট মুরগির খামারে দেখতেছেন আমাদের এই যে ওষুধগুলো এখন মিশিয়ে খাওয়াইতে হবো। তো ফাইনালি আমি এই খামারের কাজও কমপ্লিট করে ফেলেছি, কারণ আজকে একটু মানে ওই খামারে কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছিল, তার কারণে কিন্তু এই খামারে আইয়া কাজ করছি। আর যদি ভিডিও করতাম তাহলে কিন্তু পানিগুলো আমার কল থেকে টাইনে নিয়ে দেওয়া লাগতো, কারণ এইদিকে কারেন্ট গেছে গা। আমি আপনাদের ক্যামেরা অফ করার একটু পরেই আপনার পানিটা দেওয়ার পর পরেই কারেন্ট গেছে গা। যদি ভিডিও করতাম তাহলে কিন্তু কারেন্টটা যদি যাইতো গা তাহলে আমার অবস্থা খুব খারাপ, আমার পানি কল থেকে টাইনে টাইনে নিয়ে দেওয়া লাগতো। তো যাই হোক, আপনাদেরকে একটু কষ্ট দিয়ে আমার কিন্তু একটু কাজ ভালো হইলো, মানে আমার পানি টানা লাগলো না। তো সবাই আমাদের খামার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করে এবং আমার মালিকের ব্যবসা বাণিজ্যে বরকত দান করে এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।